ব্রাজিলের এই মুহূর্তের সেরা ফুটবলারকে খুব সম্ভবত সিংহভাগ উত্তরটা হবে ভিনিসিয়াস জুনিয়র। রিয়াল মাদ্রিদে খেলা এই ফুটবলার অবিশ্বাস্য ছন্দে আছেন। সর্বশেষ তিনি ফিফার ইন্টার ইন্টারকন্টিনেন্টাল রিয়াল মাদ্রিদের হয় ইন্টারকন্টিনেন্টাল কাপ জিতেছেন, সেখানে তিনি সেরা খেলোয়াড় হয়েছেন, অনেকগুলো পুরস্কার তিনি জিতেছেন, এর মধ্যে আবার ফিফা বর্ষসেরা খেলোয়াড়ের পুরস্কারটাও তিনি জিতেছেন। তো এই মুহূর্তে সবকিছু মিলিয়ে ব্রাজিলের সেরা ফুটবলারটা হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র। কিন্তু এই ভিনিসিয়াস জুনিয়রের যে পারফরমেন্স, যদি এই যে সে তো ফিট, সে তো নেইমারের মতো ইনজুরি প্রবণ না, তো এই ফিট ভিনিসিয়াস জুনিয়র যদি এইভাবে খেলা চালিয়ে যেতে পারে এবং সেটা যদি তার ক্যারিয়ার শেষ পর্যন্ত ধরে রাখতে পারে, ধরেন আগামী পনেরো দশ পনেরো বছর যদি ভিনিসিয়াস জুনিয়র এই গতিতে খেলা চালিয়ে যেতে পারেন, তাহলে তার ক্যারিয়ারটা কোথায় গিয়ে থামবে? কিন্তু ভিনিসিয়াস জুনিয়রকে সেরা ফুটবলার মানলেও তার যে ব্যবহার, সেই ব্যবহারটা নিয়ে নাখোশ সাবেক জার্মান ফুটবলার লোথার ম্যাথিউস। তিনি সম্প্রতি একটা সাক্ষাৎকারে বলেছেন যে নেইমার জুনিয়র হচ্ছে ভিনিসিয়াস জুনিয়রের রং আইডল, বা ভিনিসিয়াস জুনিয়র নেইমারের পথে যাচ্ছে, যেটা ভুল, সেটা বলেছে লোথার ম্যাথিউস। সেই ভুলটা কি? মানে তার মতে ভুলটা হচ্ছে নেইমার জুনিয়রের মতো ভিনিসিয়াস জুনিয়রও ভালো ফুটবলার, তার স্কিল ভালো, তার গতি ভালো, তার ফিনিশিং ভালো, তার সব কিছু ভালো, মানে তার ফুটবলের যে প্যাকেজ রয়েছে সব ভালো, বিশ্বের সেরা, কিন্তু তার ব্যবহার নাকি খারাপ। এটা হচ্ছে লোথার ম্যাথিউসের কথা। সে বলছে যে নেইমারের মতো, মানে নেইমারের মতো ভিনিসিয়াস জুনিয়রের ব্যবহার খারাপ। কিন্তু প্রশ্নটা হচ্ছে নেইমারের ব্যবহারটা খারাপ করলো কার সাথে? নেইমার ব্যবহারটা খারাপ করলো কার সাথে? নেইমার নেইমার যদি আপনি হয়তো নেইমারের একটা জিনিস সমস্যা রয়েছে, সেটা হচ্ছে পার্টি। নেইমার কিন্তু প্রচুর পরিমাণে পার্টি করতো, ভিনিসিয়াস জুনিয়র তো সেই পার্টিটাও করছে না। তাহলে ভিনিসিয়াস জুনিয়র নেইমারকে আইডল মানছে, সেখানে রং আইডল কোথায় মানলো? তার কাছে যেটা খারাপ মনে হয় যে নেইমার ভালো ফুটবলার, যদি আপনি ব্রাজিলের সেরা ফুটবলারের কথা এই মুহূর্তে চিন্তা করেন যে যদি ফুল ফিট নেইমার যদি ফিট থাকতো, তাহলে নেইমারের উপরে আসলে কোনো কথা নাই। নেইমার এবং ভিনিসিয়াসের যদি আপনি তুলনা করেন, অবশ্যই নেইমার সেরা। তো ভিনিসিয়াস যদি নেইমারের মতো ফুটবলার হতে পারে, সেটা আমার মনে হয় ব্রাজিলের ভক্তরা খুশিই হবে। যে যদি আপনি ভিনিসিয়াসের যে প্রতিপক্ষের সঙ্গে যে প্রতিবাদ করা, মাঠের মধ্যে একটা অন্যায় হলে সেটার প্রতিবাদ করা, ভক্তরা তাকে দুয়ো দিচ্ছে, মানে রেসিস্ট আচরণ করছে, দুয়ো দেওয়া তো স্বাভাবিক, কিন্তু রেসিস্ট আচরণ আর হচ্ছে দুয়ো, দুটো কিন্তু এক জিনিস নয়। যে কোনো সময় যেমন লিওনেল মেসিকে অনেক ক্রিস্টিয়ানো রোনালদো বলে চিৎকার চিৎকার করে মেসির সামনে, রোনালদোর সামনে মেসি বলে চিৎকার করে, সেটা এক। কিন্তু কেউ যদি মানকে মানকে বলে চিৎকার চেঁচামেচি করে, সেটা কিন্তু আরেক। এখানে কিন্তু বর্ণবাদের বিষয়টা চলে আসে। তো যখন কোনো কেউ বর্ণবাদমূলক আচরণ করবে, সেটার প্রতিবাদ করবে, সেটাও খারাপ। সেটাকে যদি আপনি খারাপ বলেন তাহলে ওরকম খারাপই দরকার। প্রতিবাদ করতে গিয়ে যদি খারাপ হয়, প্রতিবাদ করাটা যদি খারাপ হয়, তাহলে আমার মনে হয় সেই খারাপ ফুটবলারটাই, মানে খারাপ মানুষটাই ভক্তরা চায়। আর ভিনিসিয়াস জুনিয়রের ফুটবল অ্যাবিলিটি নিয়ে তো কারো কোনো প্রশ্ন নাই। তো যদি আমার মনে হয় যে ভিনিসিয়াস জুনিয়র যদি নেইমারকে আইডল মেনে যদি সে খারাপও হয়, ও খারাপটাও আসলে ব্রাজিলের জন্য ভালো।